বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদুল মুরসালিন নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আম্মা বাদ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। সুম্মা জাআলনাকা আলা শরীআতিন মিনাল আমরি ফাত্তাবি'হা ওয়া লা তাত্তাবি আহওয়া আল্লাযীনা লা ইয়ালামুন। সম্মানিত ভাতৃমণ্ডলী, আল্লাহ পাকের সমস্ত প্রশংসা, সালাত এবং সালাম নাযিল হবে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর। আমরা তাফসীর করব সূরাতুল জাসিয়ার আয়াত নম্বর 18 থেকে। মহান আল্লাহ এতে ইরশাদ করেছেন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সম্বোধন করে যে তোমাকে স্পষ্ট বিধানের ওপর প্রতিষ্ঠিত করেছি, সুতরাং তারই অনুসরণ করো, সেই পথের ওপর অটল থাকো। আর যারা বিভিন্ন পথের দিকে, মতের দিকে ডাকছে তাদের অনুসরণ করিও না। মহান আল্লাহ ইরশাদ করেছেন, সুম্মা জাআলনাকা আলা শরীআতিন মিনাল আমরি, অতঃপর হে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তোমাকে আমি দিনের ব্যাপারে সঠিক পথের ওপর প্রতিষ্ঠিত করেছি। আলা শরীআতিন মিনাল আমরি মানে মিন আমরিদ্দিন, দিনের ব্যাপারে, ধর্মের ব্যাপারে, আল্লাহ প্রদত্ত বিধানের ব্যাপারে সঠিক বিধানের ওপর প্রতিষ্ঠিত করেছি। আল্লাহ পাক কোরআনে করিম নাযিল করেছেন এবং কোরআনে করিমের ব্যাখ্যা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিচ্ছেন। কোরআনে করিম ছাড়াও নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে ওহী হচ্ছে, কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস ওহী। আল্লাহ পাক বলছেন ফাত্তাবিহা, সুতরাং এই শরীয়তেরই, এই বিধানেরই অনুসরণ করো, এই সুস্পষ্ট সঠিক বিধানেরই অনুসরণ করো, অর্থাৎ সেটাই মেনে চলো তুমিও, আর সেই দিকেই আহ্বান করো। এতে শুধু নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকেই সম্বোধন করা হয়নি, সরাসরি প্রত্যক্ষ তাকে সম্বোধন করা হয়েছে, আর পরোক্ষভাবে প্রত্যেক মানুষকে সম্বোধন করা হয়েছে। আর বিশেষভাবে যারা নিজেকে মুসলিম বলেছে, যে আল্লাহর দিন মানি, আল্লাহ পাকের কিতাব মানি, তাদের জন্য আবশ্যক যে তারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা নিয়ে এসেছেন তার অনুসরণ করবে। তাছাড়া অন্য কোনো কাজ, কথা দিনের নামে, ধর্মের নামে বাড়াবে না। ধর্মের নামে কোনো কথা কাজকে বাড়ানো যা আল্লাহ পাকও বলেননি, তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেননি, এরই নাম হচ্ছে বিদাত। এই আয়াত স্পষ্ট করে যে বিদাতের কোনো অবকাশ নেই ইসলামে। ইসলামকে আল্লাহ পাক রব্বুল পূর্ণতা দান করেছেন, সুতরাং সেই দিন ইসলাম পালন করাই ইহকাল পরকালের কল্যাণের জন্য যথেষ্ট। যা আল্লাহ পাক দিয়েছেন, ফরজ হোক, ওয়াজিব হোক, সুন্নাত হোক, মুস্তাহাব হোক, যা দিয়েছেন আকীদা স্বরূপ, ইবাদত স্বরূপ, তা নিতে হবে আর তারই অনুসরণ করতে হবে। ওয়ালা তাত্তাবি আহওয়া আল্লাযীনা লা ইয়ালামুন, আর যারা জ্ঞান রাখে না তাদের খেয়াল খুশির হে নবী অনুসরণ করিও না। যারা জ্ঞান রাখে না মানে আল্লাহ প্রদত্ত জ্ঞান রাখে না, আল্লাহ পাক রাব্বুল আলামিনের কিতাবের জ্ঞান রাখেন, আল্লাহ পাক রাব্বুল আলামিন কেমন ইবাদত চান বান্দার কাছ থেকে, এই জ্ঞান একমাত্র আল্লাহ পাকের কিতাবে কোরআনে কারীমে রয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে রয়েছে। তাহলে কোরআন এবং হাদিসের দলিল ছাড়া অন্য কিছু যদি কেউ পেশ করে ধর্মের নামে, তাহলে তারা জানে না, কারণ কোরআনের জ্ঞান রাখে না, রাসূলের হাদিসের জ্ঞান রাখে না, কোনো দলিল প্রমাণ তার কাছে নেই। সুতরাং ওদের অনুসরণ করিও না, নবী অনুসরণ করবেন না, নবীর যারা অনুসারী উম্মত তারাও দলিলবিহীন কোনো কথা কাজের অনুসরণ করবে না।
না হলে খেয়াল খুশির পূজা হবে। আল্লাহ পাক ইরশাদ করেছে, ইন্নাহুম লা ইউগনু আনকা মিনাল্লাহি শাইআ, হে নবী, এই লোকেরা তোমার কোনো কাজে আসবে না আল্লাহ পাকের শাস্তি থেকে রক্ষা করতে। ওয়াইন্না যালিমিনা বা'দুহুম আউলিয়া বা'দ, আল্লাহ পাক রব্বুল আলামিন যদি কাউকে শাস্তি দিতে চান, কাউকে যদি আযাব দেন, তাহলে কোনো শক্তি তার উপকার করতে পারবে না, কোনো কাজে আসতে পারবে না। ওয়াইন্না যালিমিনা বা'দুহুম আউলিয়া বা'দ, আর জালেমরা পরস্পরের বন্ধু, জালেমরা একে অপরের বন্ধু। জালেমদেরকে আল্লাহ পাক জালেমের বন্ধু বলেছেন। জালেম কখনো ন্যায় নীতি অবলম্বনকারীর বন্ধু হইতে পারে না, মমিন কখনো কাফেরের বন্ধু হইতে পারে না, বিশ্বাসী কখনো অবিশ্বাসীর বন্ধু হইতে পারে না, সৎ কর্মশীল ভালো মানুষ অসৎ লোকের বন্ধু হইতে পারে না। আল্লাহ পাক এখানে স্পষ্ট করে দিয়েছেন যে জালেমরা পরস্পরের বন্ধু। এক জালেম আর এক জালেম বন্ধু হইতে পারে, এক বেনামাজি আর এক বেনামাজির বন্ধু হইতে পারে, এক শিরককারী আর এক শিরককারী বন্ধু হইতে পারে, এক বিদাতকারী আর এক বিদাতকারী বন্ধু হইতে পারে। ওয়াল্লাহু ওয়ালিউল মুত্তাকিন, আর আল্লাহ পাক রব্বুল আলামিন হচ্ছেন ওলি, বন্ধু কার? মুত্তাকিনদের, যার আল্লাহ ভীরু তাদের, যারা সংযত, যারা পাপ মুক্ত, যারা নিজেকে গুনাহ থেকে পাপ থেকে বাঁচাবার চেষ্টা করে তাদের বন্ধু আল্লাহ পাক রব্বুল। যারা আল্লাহ পাকের আযাব থেকে বাঁচার জন্য সচেষ্ট, আল্লাহ পাকের আযাব থেকে বাঁচতে চাই, সেই জন্যই তারা আল্লাহ পাকের অবাধ্য হয় না, আল্লাহ পাকের ফরজ ওয়াজিব ছাড়ে না, আল্লাহ পাকের নিষেধাজ্ঞা লঙ্ঘন করে না। এরে হচ্ছে মুত্তাকিন। মুত্তাকি শব্দটি ওয়াও কাফ ইয়া থেকে, ওয়াও কাফ ইয়ার আরবিতে এর মানে হয় বেঁচে থাকা। তো যারা বেঁচে থাকে আল্লাহ পাকের অসন্তুষ্টির কাজ থেকে বেঁচে থাকে, আল্লাহ পাকের আযাব গজবের কাজ থেকে বেঁচে থাকে। আর আল্লাহ পাকের আযাব গজবের কাজ হচ্ছে ফরজ ওয়াজিব ছেড়ে দেওয়া, আল্লাহ পাকের আযাব গজবের কাজ হচ্ছে কোনো পাপে জড়িয়ে যাওয়া বা আল্লাহ পাক নিষেধ করেছেন সেই কাজ করা। আল্লাহ পাক রব্বুল আলামিন যারা আল্লাহকে ভয় করে, আল্লাহর ভয় যারা গুনাহ থেকে বেঁচে থাকে। অনেকে প্রশাসনের ভয়ে গুনাহ থেকে পাপ থেকে বেঁচে থাকে, পাপ করে না প্রশাসনের ভয়ে, পাপ করে না সমাজের ভয়ে, পাপ করে না কলঙ্কের ভয়ে, পাপ করে না বংশের ভয়ে, পাপ করে না দুনিয়ার মান মর্যাদার উদ্দেশ্যে। পাপ এই জন্য করে না যে যাতে করে দুনিয়াতে আমার সুনাম হয়, তাহলে ওরা মুত্তাকি না। অনেকে আছে সামাজিকতার জন্য পাপ করে না, সমাজে এটা কবুল করে নেবে না সেই জন্য করে না। অনেকে শাসকের ভয় করে না, অনেকে বাপ মায়ের ভয় করে না, অনেকে চক্ষু লজ্জায় করেন না, অনেকের বিবেকে বাধা দেয়, এটা মানবতা বিরোধী। তাহলে আল্লাহর ভয় থাকলো না। আল্লাহর ভয় না থাকলে মুত্তাকি হয় না। মুত্তাকি যেই ব্যক্তি, এই জন্য ইত্তাকুল্লাহ মানে আল্লাহকে ভয় করা, এই অর্থ এই জন্যই করা হয়, গুনাহ থেকে বেঁচে থাকে আল্লাহর ভয়ে। আপনি করতে পারবেন হয়তো গুনাহ, কিন্তু কেন গুনাহ করেন না? এই জন্যই করেন না যে আপনি আল্লাহকে ভয় করেন, আল্লাহর সামনে জবাবদেহি করতে হবে, আল্লাহ পাক হিসাব নেবেন, আল্লাহ পাক আমাকে এই জন্যই সৃষ্টি করেছেন, তার ইবাদতবন্দি করব, তার অবাধ্য হব না। মহান আল্লাহ ইরশাদ করেছেন, হাযা বাসাইরুল লিন্নাস, এই কোরআন হচ্ছে মানব জাতির জন্য জ্ঞানের আলো, বাসাইর বাসিরাতের বহু বচন, জ্ঞানের আলো, এতে রয়েছে জ্ঞানের আলো। যারা কোরআনে করিম অধ্যয়ন করবে, কোরআনে কারীম চর্চা করবে, কোরআনে কারীম শিখবে, শেখাবে, অর্থ বুঝবে, তাদের জন্য জ্ঞানের ভাণ্ডার খুলে যাবে। ওয়াহুদান, এবং এতে রয়েছে হেদায়েত, এতে রয়েছে দিক নির্দেশনা, এ হচ্ছে পথ প্রদর্শক। ওয়া রাহমা, এবং এ হচ্ছে করুণা, দয়া আল্লাহ পাকের। লিকাউমি ইউকিনুন, দৃঢ় বিশ্বাসী জাতির জন্য, যারা বিশ্বাস করে তাদের জন্য কোরআন রাহমত হবে। যারা বিশ্বাস করে তাদেরকে কোরআন রাস্তা দেখাবে, গন্তব্যস্থানে পৌঁছে দেবে, জান্নাতে পৌঁছে দেবে। যারা বিশ্বাস করে তাদের জন্য এতে কল্যাণ রয়েছে। আর যারা অবিশ্বাসী তাদের সম্পর্কে সূরাতুল ইসরার একটি আয়াতে আল্লাহ পাক ইরশাদ করেছেন যে ওয়ালা ইয়াজিদুজ জালিমিনা ইল্লা খাসারা, জালেমরা কোরআন দিয়ে ক্ষতিগ্রস্তই হয়, তাদের ক্ষতি আরও বৃদ্ধি পেয়ে যায়। তার আগে আল্লাহ পাক বলছেন যে ওয়ানুনাজ্জিলু মিনাল কোরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন, এতে চিকিৎসা রয়েছে, হৃদয়ের চিকিৎসা রয়েছে, যে হৃদয়ের পাপ, অন্তরের পাপ রয়েছে তার চিকিৎসা রয়েছে, মানসিক চিকিৎসা রয়েছে, শারীরিক চিকিৎসা রয়েছে, কিন্তু তাবিজ দিয়ে নাই। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাবিজ করেননি, তাবিজ দিয়ে নাই, বরং শরীয়ত মোতাবেক কোরআনে কারীমের আয়াত পড়ে দম করে ফুঁক দিয়ে। শরীরেরও চিকিৎসা রয়েছে, মানসিক চিকিৎসা রয়েছে। এই জন্য যারা কোরআনে কারীমের সাথে গাঢ় সম্পর্ক রাখে তারা অনেকটাই টেনশন মুক্ত থাকে। আজকাল সবচেয়ে বড় রোগ মানব জাতির হচ্ছে টেনশনের রোগ। বিভিন্ন কারণে টেনশন বেড়ে গেছে মানুষের। যত বেশি কোরআনের সাথে সম্পর্ক রাখবে তত বেশি এই রোগ মুক্ত থাকবে। আর অন্তরের রোগ হচ্ছে শিরক, অন্তরের রোগ হচ্ছে কুফরি, অস্বীকার করা, অন্তরের রোগ হচ্ছে সন্দেহ সংশয়, অন্তরের রোগ হচ্ছে নাস্তিকতা। এই সমস্ত রোগ থেকে অন্তরের রোগ হচ্ছে পাপের কামনা বাসনা, পাপ করতে ইচ্ছা হয়, অন্যায় করতে ইচ্ছা হয়, জুলুম করতে ইচ্ছা হয়, ব্যভিচার করতে ইচ্ছা হয়, এ সমস্ত রোগের চিকিৎসা কোরআনে কারীমে রয়েছে। এই জন্য কোরআনে কারীমকে আল্লাহ পাক বলছেন শিফা ও রহমতুল্লিল মুমিনিন। আর রহমতও রয়েছে, কিন্তু কার জন্য? আল্লাহ মুমিনদের জন্য বলেছেন। এখানে বলছেন লিকাউমি ইউকিনুন, যারা দৃঢ় বিশ্বাসী তাদের জন্য কোরআনে কারীমের রহমত রয়েছে। আর জালেমরা কোরআন পেল, তারপরও তা থেকে উপকৃত হলো না, তাহলে আরও ক্ষতি বাড়লো তাদের। এ কথা বলতে পারবে না যে আল্লাহ আমরা তো জানতাম না, আল্লাহ তুমি কি তাও জানতাম না, তোমার রসুল কি তাও জানতাম না, তোমার বিধান কি তাও জানতাম না, এই কথা তো বলতে পারবে না। কোরআনে কারীমের কথা তাদের কাছে পৌঁছে দেওয়া হয়েছিল, কোরআনের দাওয়াত পৌঁছে দেওয়া হয়েছিল, ঘরে কোরআনে কারীম ছিল, ইসলামিক লাইব্রেরি ছিল, জানার উপায় ছিল, প্রচার মাধ্যম দিয়ে জানার সুযোগ সুবিধা ছিল। আজকাল পৃথিবীতে এমন কোনো মানুষ হয়তো নেই যাদের কোরআনে কারীম সম্পর্কে জানার সুযোগ সুবিধা নেই, সবার সুযোগ সুবিধা আছে। সুতরাং আল্লাহ পাকের হুজ্জত প্রমাণ প্রত্যেক মানুষের উপর কায়েম হয়ে গেছে। কেউ এই কথা কিয়ামতের দিনে বলতে পারবে না যে আল্লাহ আমাদেরকে কেউ সতর্ক সাবধান করেনি, বরং প্রত্যেককে সতর্ক সাবধান করে দেওয়া হয়েছে। আল্লাহ পাক আমাদের সকলকে যেন হিদায়াত দান করেন। মহান আল্লাহ তারপরে ইরশাদ করেছেন, আম হাসিবাল্লাযিনা আজতারাহু সাইয়্যাত আন নাজআলাহুম কাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সলিহাত সাওয়াআন মাহইয়াহুম ওয়া মাতুহুম সাআ মা ইয়াহকুমুন। আল্লাহ পাক এখানে সৎ লোক আর অসৎ লোক, এই দুই লোক কি সমান হইতে পারে? দুই দল কি সমান হইতে পারে? কখনো সমান হতে পারে না। এই বিষয়টি উল্লেখ করেছেন। আল্লাহ বলছেন আম হাসিবাল্লাযীনা ইজতারাহু সাইয়্যাত, ওই সব লোকেরা যারা পাপ কর্ম করে, পাপের কাজ করে, তারা কি এই ধারণা করেছে যে আন্নাজ আলাহুম কাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, তাদেরকে ওই রকমই করে দেব ইহকাল পরকালে, যারা বিশ্বাসী ইমানদার ও আমিলুস সালিহাত সৎকর্মশীল তাদের মতো, যারা আল্লাহ পরকাল বিশ্বাস করে এবং সেই মোতাবেক তারা সৎকর্ম করে, তাদের মতো পাপীদেরকে করে দেব? কখনো করব না। সাওয়া আন মাহিয়া হুমামাতহুম, তাদের হায়াত মৌত, তাদের এই ইহজীবন পরজীবন, দুনিয়ার জীবন আর পরকালের জীবন কি সমান হয়ে যাবে? যে একজন সৎ লোক অসৎ লোক সমান হয়ে যাবে? দুনিয়াতে যদি কোনো অসৎ লোক পাপিষ্ঠ হিরো হয়ে থাকে, আখেরাতে নিশ্চিত জিরো থাকবে। আর দুনিয়ায় 50, 60, 100 বছরই হয়তো ভোগবিলাস করেছে, আমোদ ফুর্তি করেছে, আর এটা কি আসল সুখ মনে করে। কিন্তু এই সময়টাকে যদি আখেরাতের দিনগুলির সাথে তুলনা করে, তাহলে স্পষ্ট বুঝতে পারবে যে এই 50-60 বছরের জীবনে সুখ কোনো কাজে আসবে না। আল্লাহ বলছেন যে সা মা ইয়াহকুমুন, তাদের এই সিদ্ধান্ত কতই না খারাপ, এই সিদ্ধান্ত তাদের কতই না মন্দ। কখনো এটা মনে করবে না যে আমি অসৎ জীবনযাপন করে পাপে থেকেও আমি ভালো মানুষের চাইতে ভালো অবস্থায় আছি। তুমি দুনিয়াতে কিছু পেয়েছো, সেটা হয়তো আল্লাহ পাকের পক্ষ থেকে ছাড়, আল্লাহ পাক ছাড় দেন, ছেড়ে দেন না। আল্লাহ পাক ছাড় দেন, অবসর দেন, কিন্তু ছেড়ে দেন, আল্লাহ পাক অবশ্যই ধরবেন। এই কথা সবসময় মনে রাখতে হবে। আল্লাহ পাক রব্বুল আলম যেন আমাদের বুঝার তৌফিক দান করেন। এখানে অল্প সময়ের বিরতি দিয়ে আবার আমাদের তাফসীরের দিকে ফিরে আসছি। সম্মানিত ভাতৃমণ্ডলী, আল্লাহ পাক রব্বুল আলমিন এরশাদ করেছেন সূরা জাসিয়ার আয়াত নম্বর 22, ওয়া খালাকাল্লাহুস সামাওয়াতি ওয়াল আরদা বিল হক ওয়া লিতুজজা কুল্লু নাফসিন বিমা কাসাবাত ওয়া হুম লা ইউযলামুন। আল্লাহ পাক রব্বুল আলমিন আকাশসমূহ আর পৃথিবী সৃষ্টি করেছেন যথাযথভাবে। আল্লাহ পাক আসমান জমিন সৃষ্টি করেছেন সত্যিকারের লক্ষ্যে, অর্থাৎ উদ্দেশ্যবিহীন আল্লাহ পাক সৃষ্টি করেননি যে এমনিতে আল্লাহ পাকের ইচ্ছা হয়েছে আকাশ সৃষ্টি করে রেখে দিয়েছেন, এমনিতে আল্লাহ পাকের ইচ্ছা হয়েছে জমিন সৃষ্টি করে রেখে দিয়েছেন। না না, আফা হাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা, আল্লাহ বলছেন তোমরা কি এই ধারণা করো তোমাদেরকে উদ্দেশ্যবিহীন এমনিতে সৃষ্টি করেছি, কোনো উদ্দেশ্য নেই? অবশ্যই। ওয়ালে তুজজা কুল্লু নাফসিন বিমা কাসাবাত, আর যাতে করে প্রত্যেক ব্যক্তিকে তার কৃতকর্মের প্রতিদান দেওয়া হয়। আকাশ জমিন সৃষ্টি করেছেন, এগুলি আল্লাহ পাক মানুষের উপকারের জন্য সৃষ্টি করেছেন, আর এতে আল্লাহ পাক রব্বুল আলমিন তাদের জন্য উপজীবিকা রেখেছেন। আর আল্লাহ পাক রব্বুল আলমিন প্রত্যেক মানুষ যা করবে তার প্রতিদান দেবেন, এটা যাতে করে সম্ভব হয়। অর্থাৎ মানুষের জন্য বসবাসযোগ্য করেছেন এই পৃথিবীকে, আর পৃথিবীতে মানুষ আল্লাহর জমিনে বসবাস করবে। আল্লাহ পাক রব্বুল আলমিন কৃতজ্ঞ কিনা, আল্লাহ পাকের আদেশ নিষেধ মেনে চলে কিনা, সেই মোতাবেক আল্লাহ পাক প্রত্যেককে বদলা দেবেন। ওয়াহুম লা ইউযলামুন, আর তাদের উপর কোনো রকমের জুলম করা হবে না। মহান আল্লাহ তারপরে ইরশাদ করছেন, আফারাআইতা মানিত্তাখাযা ইলাহাহু হাওয়া ওয়া আযাল্লাহুল্লাহু আলা ইলম ওয়া খাতামা আলা সামইহি ওয়া কলবিহি ওয়া জাআলা আলা বাসারিহি গিশাওয়া ফামান ইয়াহদিহি মিন বাদিল্লাহি আফালা তাযাক্কারুন। এই আয়াতে আল্লাহ পাক ওই সব লোকের কথা উল্লেখ করেছেন যারা নিজের মনের পূজা করে। মনের পূজা করা কেমন? মনের পূজা করা মানে মন যা বলে তাই বিশ্বাস করে, মন যা বলে তাই করে, মন যা বলে তাই বলে, মনে যেমনটা বলে তেমনই সে করে। আমার এটা মনের কথা। এরা হচ্ছে মনের পূজারী। এরা আল্লাহ পাক রব্বুল আলমিনের বিধান যারা বাস্তবায়ন করে তাদের ছাড়া যত পৃথিবীতে মানুষ আছে সবাই এই মনের পূজারী। এমনকি নাস্তিক, যেই ব্যক্তি বলছে যে আল্লাহ নেই, আল্লাহ নেই, সে মনের পূজা করে, সেও মুশরিক। সে নাস্তিক না শুধু, সে নাস্তিকের সাথে সাথে মুশরিক। আল্লাহর ইবাদত করে না, আল্লাহর অস্তিত্ব মানে না, কিন্তু মনের পূজা করে। তার মন বলছে, মনে শয়তান বাসা করে নিয়েছে, আর মন বলছে যে না, যা দেখি না মানব না, মানে আল্লাহর ক্ষেত্রে যা দেখি না মানব না। সুতরাং সেও মুশরিক, বহুত্ববাদী। আল্লাহ পাক ইরশাদ করছে, আফারা আইতা মানিত্তাখাযা ইলাহাহু হাওয়া, হে নবী তুমি কি চিন্তা করে দেখেছো ওই সব লোক সম্পর্কে যারা তাদের কুপ্রবৃত্তিকে নিজের উপাস্য এলাহ বানিয়ে নিয়েছে। কুপ্রবৃত্তিকে এলাহ বানাবার কথা আল্লাহ পাক বলেছেন। কিভাবে এলাহ বানাই? কুপ্রবৃত্তি মনের কথা, মনে যা চাই তাই বলে, মনে যা চাই তাই করে, মনে যা চাই তাই বিশ্বাস করে, এরা মনের পূজা করে। সেই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন এই অনুসরণকে পূজা বলে উল্লেখ করেছে। মানিত্তাখাযা এলাহাহু হাওয়া, যারা নিজের কুপ্রবৃত্তিকে, খেয়াল খুশিকে এলাহ হিসাবে, উপাস্য হিসাবে গ্রহণ করেছে, তাদের উপাস্য যেন তাদের মন, তাদের খেয়াল খুশি কথা। ও আদাল্লাহুল্লাহ আলা ইলমিন, তাদের জানার পরেও আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে গুমরা করেছেন। এমন নয় যে তাদের কাছে জ্ঞান ছিল না, তারা জানতো, তারপরেও জেনে শুনে তারা পথভ্রষ্ট হয়েছে। এটা একটি তাফসীর। আর কেউ কেউ বলছেন ওয়াদাল্লাহুল্লাহ আলা ইলমিন মানে আলা ইলমি মিন আল্লাহ, আল্লাহ জানেন যে এরা পথভ্রষ্ট হওয়ার যোগ্য, এরা পথভ্রষ্ট হওয়ার যোগ্য, এরা হেদায়েতের যোগ্য না, এদের মধ্যে সঠিক পথ পাওয়ার আর জান্নাত পাওয়ার যোগ্যতা নেই, আল্লাহ পাকের সন্তুষ্টি পাওয়ার যোগ্যতা নেই। ওয়াদাল্লাহুল্লাহ আলা ইলমিন, আল্লাহ পাক তাদেরকে গোমরাহ করেছেন, পথভ্রষ্ট করেছেন আলা ইলমিন, তার জ্ঞানের ভিত্তিতে তিনি জানেন। কোরআনে কারীমে বিষয়টি একাধিক আয়াতে উল্লেখ করা হয়েছে। আল্লাহ পাক মানুষের অন্তরের সততা দেখেন। অন্তরে যদি সততা থাকে তো আল্লাহ অবশ্যই হেদায়েত দেবেন, সঠিক রাস্তা দেখাবেন। আল্লাহ অন্তর দেখেন। এই জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে রয়েছে, ইন্নাল্লাহ লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়ালা ইলা আজসাদিকুম, আল্লাহ পাক তোমাদের রূপ চেহারাও দেখেন না আর তোমাদের দেহ বডিও দেখেন না। ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম, তোমাদের হৃদয় দেখেন, অন্তরে কি আছে, অন্তরে কি তোমার মুক্তির কামনা আছে, অন্তরে কি তোমার চিন্তা আছে, এই চিন্তা কখনো ব্রেনে হয় যে আল্লাহ কেন সৃষ্টি করেছেন, আল্লাহ পাক কেন সৃষ্টি করেছেন, কোথায় আছি আর কোথায় যাব, এই বিষয়গুলি নিয়ে কখনো প্রশ্ন জাগে না। তো যারা নিজের বিবেককে কাজে লাগায়, যারা নিজের মেহনতকে কাজে লাগায়, আল্লাহ পাক যে শরীরে মেহনতের তৌফিক দিয়েছেন, যোগ্যতা দিয়েছেন, কাজে লাগায়, আল্লাহ পাক তাদেরকে হেদায়েত করেন। আর আল্লাহ পাক অন্তরে যে আপনার সততা আছে এর বাস্তব প্রমাণ হচ্ছে আমল কর্ম, সেজন্য আল্লাহ পাক তোমাদের আমলও দেখেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। তারপরে আল্লাহ পাক ইরশাদ করেছেন ওয়া খাতামা আলা সামঈ, এইরকম অসৎ লোক যারা মনের পূজা করে থাকে তাদের আল্লাহ কানের ওপর মোহর লাগিয়ে দিয়েছেন, ওয়া কালবিহি, তাদের হৃদয়ে মোহর লাগিয়ে দিয়েছেন, ওয়া জাআলা আলা বাসারিহি গিশাওয়া, আর তাদের দৃষ্টিশক্তির ওপর, চোখের ওপর পর্দা টেনে দিয়েছে। এমন কোনো পর্দা লাগানো নেই যে অবিশ্বাসী অসৎ লোক তার চোখের সামনে পর্দা লাগানো আছে, তার কানে কে কোনো দেখতে পাচ্ছেন না, অন্য কথা শোনে না, সব কথাই শুনছে, বা ভালো কথাও শুনতে পারছে, মন্দ কথা শুনতে পারছে, কিন্তু ভালো কথাকে ঢোকাই না, চেষ্টা করে। যার ফলে আল্লাহ পাক রব্বুল আলামিন এইরকম অবাধ্যতা দেখে তাদের ওপর এই মোহর লাগিয়ে দিয়েছেন আর পর্দা টেনে দিয়েছেন চোখের ওপর। ফামাইয়াহদিহি মিন বাদিল্লাহ, আল্লাহর পরে আর কে তাদেরকে সঠিক রাস্তা দেখাতে পারে? আল্লাহ যদি হেদায়েত না করেন, হেদায়েতের তৌফিক না দেন, তো কোনো শক্তি নেই যে সঠিক রাস্তা দেখাতে পারে। কিন্তু আল্লাহর হেদায়েত, যেমন বললাম, আল্লাহ হেদায়েত করবেন কখন? যখন অন্তরের সততা দেখবেন যে তুমি মুক্তি চাও, তুমি সৎপথ চাও, ভালো জীবনযাপন চাও, নেক জীবনযাপন চাও, অসৎ কাজ চাও না, পাপের কাজ চাও না, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন তৌফিক দিবেন হেদায়েতের। আফালা তাযাক্কারুন, তোমরা কি উপদেশ গ্রহণ করো না? ওয়াকালু, আর এই কাফের মুশরিক নাস্তিকরা বলে থাকে, মাহিয়া ইল্লা হায়াতুনা দুনিয়া, এই পৃথিবী তো হচ্ছে পার্থিব জীবন, এ হচ্ছে আমাদের জীবন, এটাই তো আসল, এটাই তো গন্তব্যস্থান। যারা আল্লাহ বিশ্বাসী নয়, আল্লাহর একত্বে বিশ্বাসী নয়, পরকালে বিশ্বাসী নয়, জান্নাত জাহান্নামে বিশ্বাসী নয়, তারা মনে করে যে এই পার্থিব জগৎটাই তো আসলে ভোগবিলাসের জগৎ, এটাই তো লক্ষ্য উদ্দেশ্য। নামুত ওয়া নাহিয়া, এতে আমরা কেউ মারা যাই আর কেউ জীবন পাই, কেউ দুনিয়া থেকে বিদায় নিচ্ছে আর কেউ ভূমিষ্ঠ হচ্ছে, এই তো কেউ যাচ্ছে কেউ আসছে, এই তো এই পৃথিবী ব্যাস। ওমা ইউহলিকুনা ইল্লা দাহার, আর আমাদেরকে ধ্বংস করে কালের প্রবাহ, কালের প্রবাহ আমাদেরকে ধ্বংস করে। এই যে নাস্তিকদেরকে আরবি ভাষায় দাহরি বলা হয়, দাহরি, তারা যুগের আবর্তন বিবর্তনে ভূমিষ্ঠ হইল, প্রাকৃতিক সব কিছু, তারপরে বড় হইল, আবার যৌবন আসলো, শক্তিশালী হইল, আবার বার্ধক্য আসলো, দুর্বল হইল, আবার দুনিয়া থেকে চলে গেল। নাস্তিকতা, আল্লাহর অস্তিত্বকে অস্বীকার করা মানুষের প্রকৃতি বিরোধী। এই জন্য কোরআনে কারীম এই সম্পর্কে বিস্তারিত কোনো আলোচনা করা হয়নি, মুশরিকদের সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হয়েছে। আল্লাহকেও বিশ্বাস করে আর অন্য উপাসকও বিশ্বাস করে। বিস্তারিত আলোচনা করা হয়েছে। যারা পরকালকে অস্বীকার করে কাফের, তাদের সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হয়েছে। মুনাফিকদের সম্পর্কেও অনেকটাই আলোচনা কোরআনে কারিমে করা হয়েছে। মুমিনদের কথা তো আলোচনা হয়েছেই। কিন্তু নাস্তিকতা একেবারে মানুষের প্রকৃতি বিরোধী। সেই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন এই একটি আয়াতে শুধু এই নাস্তিকদের কথা বিশেষ করে উল্লেখ করেছেন। এরা মনে করে যে কালের প্রবাহ ছাড়া অন্য কিছু তাদেরকে ধ্বংস করেন না, তাদের যে মৃত্যু আসে এটা কালের প্রবাহ, প্রাকৃতিক সব কিছু। ওমা লাহুম বিযালিকা মিন ইলম, অথচ তাদের কোনো এই সম্পর্কে জ্ঞান নেই। ইনহুম ইল্লা ইয়াজুন্নুন, যা কিছুই বলে, যা কিছুই মন্তব্য করে, যা কিছুই বিশ্বাস করে, ভ্রান্ত বিশ্বাস, এ হচ্ছে তাদের ধারণা ভিত্তিক। ইনহুম ইল্লা ইয়াজুন্নুন, শুধু তাদের ধারণা, ধারণা ছাড়া আর কিছু না। ওয়াইজা তুতলা আলাইহিম আয়াতুনা, আর তাদের সামনে যখন আমার আয়াতগুলি পড়ে শোনানো হয়, বাইয়িনাতিন, স্পষ্ট করে, মা কানা হুজ্জাতুহুম ইল্লা আন কালু ইতু বিআবাইনা ইন কুনতুম সাদিকিন। কাফের মুশরিকদের সামনে যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুস্পষ্ট কোরআন কারীমের আয়াত পড়ে শোনাতো এবং তাদের মাতৃভাষায় কোরআন কারীম নাযিল হচ্ছে, তারা ভালোভাবে বুঝতেও পারতো, তখন তাদের কাছে আর কোনো দলিল প্রমাণ থাকতো না, কি করে নাকচ করবে? তখন তারা বলতো ইল্লা আন কালু, তারা বলতো ইতু বিআবাইনা ইন কুনতুম সাদিকিন, এই যে আখিরাতের কথা, পরকালের কথা বলছেন, যদি সত্যি হয় তাহলে আমাদের বাপদাদা পূর্বপুরুষদেরকে নিয়ে এসে দেখিয়ে দেন যে ওরা মারা গিয়েছিল, উঠে আসলো, আমি তো কিছু জানতে পারলাম না। ওরা বলুক যে আমরা মরে যাওয়ার পর আমাদের আযাব শাস্তি হচ্ছে, কিছু বলুক এইরকম। অথবা যারা চলে গেছে যুগ যুগ ধরে যারা দুনিয়া থেকে, তারা ফিরে আসো আমাদের পূর্বপুরুষরা, তাহলে আমরা জানতে পারবো যে আখেরাত সত্য, পরকাল সত্য, আল্লাহ পাক রব্বুল আলামিন উঠাবেন, পুনরুত্থান সত্য। কুলিল্লাহু ইউহয়িকুম, আল্লাহ পাক বলছেন হে নবী বলে দাও, আল্লাহ ইউহয়িকুম, আল্লাহ তোমাদের হায়াত দান করে থাকেন, প্রাণ দান করেন। সুম্মা ইউমীতুকুম, অতঃপর তিনি তোমাদেরকে মৃত্যু দান করবেন। সুম্মা ইয়াজমাউকুম ইলা ইয়াউমিল কিয়ামাতি লা রাইবা ফি, অতঃপর তোমাদেরকে একত্রিত করবেন ইলা ইয়াউমিল কিয়ামা, কিয়ামতের দিবসে, লা রাইবা ফি, যাতে কোনো সন্দেহ নেই। আল্লাহ পাক হায়াত দান করেন, মানুষ কেউ পৃথিবীতে আসতে পারে না, একমাত্র আল্লাহ পাকের সৃষ্টি। তাহলে কোনো ওয়ালি গৌস কুতুব কোথাও কোনো দরগায় দুর্গায় কোথাও ছেলে মেয়ে পাওয়া যায় না, সব শিরকি আকীদা। আল্লাহ হায়াত দান করেন, আর কোনো শক্তি মানুষের সময় আসার আগে কাউকে মেরে দিতে পারে না। যদি কারো হাতে আপনার মত হয় তাহলে জানতে হবে এটাই আল্লাহ পাকের পক্ষে নির্ধারিত সময় ছিল। কেউ কমিয়েও দিতে পারে না আপনার আয়ু, কেউ বাড়িয়েও দিতে পারে না এক মিনিটের জন্য। আর কিয়ামতের দিনে আল্লাহ পাক সকলকে একত্রিত করবেন যাতে কোনো সন্দেহ নেই। ওয়ালাকিন্না আকসারান নাসি লা ইয়ালামুন, কিন্তু অধিকাংশ লোক এসব জানে না, জানার চেষ্টাও করে না। ওয়ালিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান জমিনের মালিকানা একমাত্র আল্লাহ পাকের কাছে। ওয়া ইয়াউমা তাকুমুস সাআ, আর যেই দিন কিয়ামত কায়েম হবে, ইয়াউমাইযিন ইয়াখসারুল মুবতিলুন, সেই দিন বাতিলপন্থীরা, ভ্রান্তরা বড়ই ক্ষতিগ্রস্ত হবে।
দুনিয়ায় হয়তো ক্ষতিগ্রস্ত না, হিরো, কিন্তু আখিরাতে অবশ্যই জিরো হবে। আর দুনিয়ায় যাদেরকে জিরো মনে করেছেন, গরিব, দুঃখী, নির্যাতিত, অসহায়, দুর্বল, কমজোর, যেমন মক্কার মুসলিমরা বেলাল, সোহাইব, আম্মার, ইয়াসের, সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু আজমাইন, এইরকম কিয়ামত পর্যন্ত বহু নির্যাতিত মুমিন বিশ্বাসীরা হবেন। তারা যদিও দুনিয়াতে দুর্বল মনে হয়েছে, কিন্তু তারাই কিয়ামতের দিনে হিরো হবেন, সম্মানিত হবেন আল্লাহ পাক রব্বুল আলামিনের নিয়ামতে। সেই দিন ইয়াউমাইযিন ইয়াখসারুল মুবতিলুন, বাতিলপন্থীরা বড়ই ক্ষতিগ্রস্ত হবে, ধ্বংসে পতিত হবে। এখান থেকে আমার তাফসীর শেষ করছি। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদের গুনাহ খাতা মাফ করে দেন, কোরআনে করিম দিয়ে আমাদের অন্তরকে আলোকিত করেন, কোরআনে করিম দিয়ে আমাদের চরিত্র গঠনে তৌফিক যেন দান করেন। ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।